সোনিয়া তার বয়ফ্রেন্ড আশিককে বাড়িতে ডেকে নিয়ে এসেছে। অনেকদিন পর দুজনের দেখা সাক্ষাৎ। শ্বশুর শাশুড়ির জন্য ঠিকমতো এই বাড়িতে আসা যাওয়া করতে পারে না আশিক। সোনিয়া বলল, অনেকদিন পর আমি তোমাকে কাছে পেয়েছি, আজ আমি তোমাকে এমন অবস্থা করব যাতে করে তুমি আমার কথা ভুলতে না পারো। আশিক বলল, আমি ইচ্ছে করলে তো এখনো তোমাকে ভুলতে পারছি না, তুমি আমার মনে সবসময় আছো এবং থাকবে। তারপর সোনিয়া ধাক্কা মেরে আশিককে সোনিয়ার উপর থেকে সরিয়ে দিল। আশিক বলল, যতই যাই কিছু করো না কেন আমি তোমাকে আর ছাড়ছি না। সোনিয়া বলল, আমি তোমার জন্য রান্না বান্না করি, খাবার খেয়ে তারপর না হয় তোমার যা কিছু করতে ইচ্ছে করবে তুমি তাই করবে। এই কথা বলে সোনিয়া যখন সোফার উপর থেকে রান্নাঘরের দিকে বেরিয়ে যেতে চাইলো, ঠিক সে সময় ড্রয়িং রুমে প্রবেশ করলো সোনিয়ার শ্বশুর রহিম মিয়া। বলল, কার সাথে কথা বলছো? সোনিয়া ভয় পেয়ে বলল, কোথায় বাবা, আমি তো কারোর সাথেই কথা বলছি না। রহিম বলল, আমি কোনো ছেলে মানুষের কথা শুনতে পেলাম। বাবা, আপনি ভুল শুনেছেন। রহিম মিয়া বলল, হতে পারে আমি ভুল শুনেছি, ঠিক আছে আমি তাহলে আমার ঘরে যাচ্ছি, তুমি আমার জন্য এক কাপ চা বানিয়ে দিও। এই কথা বলে রহিম মিয়া ড্রয়িং রুম থেকে বেরিয়ে আসলো। তারপর সোনিয়া ইশারা দিয়ে বলল, কোনো সমস্যা নেই, তুমি বসে থাকো। এই কথা বলে ড্রয়িং রুম থেকে বেরিয়ে আসলো আর আশিক সোফার উপরে বসে রইল। এদিকে দেখা যাচ্ছে একটি অফিস রুমে সুজন নামের একটি ছেলে বসে কাজ করছে। ছেলেটি সোনিয়ার স্বামী। সুজন গোপনে এই বাড়িতে সিসি ক্যামেরা লাগিয়েছে, যা সোনিয়া মোটেও জানতো না। সুজন বুঝতে পেরেছিল তার স্ত্রী অন্য কারোর সাথে পরকীয়া রয়েছে, তাই শিওর হওয়ার জন্য এমনটা করেছে। মোবাইল হাতে নিয়ে তাদের কুকর্মের জিনিস দেখতে লাগলো। পরপুরুষ সোনিয়ার সাথে এমন করছে, সুজন মেনে নিতে কষ্ট হচ্ছে আর মনে মনে ভাবতে লাগলো, আজ বাড়িতে গিয়ে সোনিয়াকে বাড়ি থেকে বের করে দেব। এমন মেয়েকে নিয়ে আর যাই কিছু হোক সংসার করা যায় না। এত ভালোবেসে আমি সোনিয়ার মন পেলাম না। সোনিয়া তার রান্নাঘরে রান্না করছিল আর ভাবছিল, আশিক যদি সোনিয়ার স্বামী হতো তাহলে কতই না ভালো হতো। সোনিয়া ভেবেছিল আশিকের সাথে বিয়ে করে সংসার করবে, কিন্তু সোনিয়ার মা আশিকের সাথে সোনিয়ার বিয়ে দেয়নি। তার কারণ হচ্ছে আশিকের বাবা খুবই গরিব মানুষ, কিন্তু বিয়ের পরেও একজন আরেকজনের সাথে যোগাযোগ বন্ধ করেনি। আশিক সোনিয়ার জন্য অনেক সময় ধরে অপেক্ষা করছিল। সোনিয়া যখন আশিকের কাছে ফিরে আসলো না, আশিক সোনিয়ার কাছে চলে গেল। সোনিয়া বলতে লাগলো, আমি আজ আশিককেই বাড়িতে লুকিয়ে রেখে দেব। এমন সময় আশিক রান্নাঘরে গিয়ে বলল, আমি সব সময় তোমার বুকের ভেতর লুকিয়ে থাকতে চাই। এই কথা বলে আশিক সোনিয়ার হাত ধরে ফেললো। এমন সময় রহিম মিয়া রান্নাঘরের সামনে এসে বলল, বোমা, আমাকে চা বানিয়ে দিলে না? সোনিয়া ভয় পেয়ে গেল আর ভাবতে লাগলো, অন্তত এর আগে এমন করেনি, আজ কেন এমন করছে? নাকি চোখ ভালো হয়ে গেছে? বোমা, কথা বলছো না কেন? আমার চা খেতে খুব মন চাইছে, আমাকে এক কাপ চা বানিয়ে দাও। সোনিয়া বলল, বাবা, আপনি যখন আমাকে বলেছেন আমি তো আপনাকে চা বানিয়ে দেব, বারবার কেন বলতে হবে বলেন তো? রহিম মিয়া বলল, আমি ভাবলাম তুমি ভুলে গেছো, ঠিক আছে আমি ঘরে যাই, তুমি চা বানিয়ে নিয়ে আসো। এই কথা বলে রহিম মিয়া চলে গেল। আশিক মনে মনে ভাবছে, এতদিন পর এসেও আমি একটু ভালো করে কথা বলতে পারছি না। সুজন অফিসে বসে কাজে মন বসাতে পারছে না, বারবার সোনিয়ার কথা মনে পড়ছে। সোনিয়া বেইমানি করছে সুজনের সাথে, আর সুজন সোনিয়াকে কত বিশ্বাস করত। মোবাইল বের করে সোনিয়ার নাম্বারে ফোন দেবে ভেবে নিল, আবার ভাবলো না, ফোন না দিয়ে হাতে নাতে ধরবো। এমন সাত পাঁচ ভাবতে ভাবতে ফোন দিল। সোনিয়া তখন আশিককে নিয়ে ঘরের ভেতরে বসে রয়েছে। সোনিয়া সুজনের ফোন পেয়ে কিছুটা অবাক হয়ে গেল, কারণ এর আগে এমন সময় সুজন কখনোই সোনিয়াকে ফোন করেনি। আশিক বলল, তোমার স্বামী ফোন করেছে, তুমি ফোন রিসিভ করে কথা বলো। সোনিয়া বলল, সুজন এমন করে কখনোই ফোন করে না, আজ কেন ফোন করেছে? এই কথা বলে ফোন রিসিভ করলো। আজ তুমি আমাকে ফোন করলে, ভুলে কি কিছু বাড়িতে রেখে গিয়েছো? সুজন বলল, আজ কি আমাদের বাড়িতে কোনো লোক এসেছে? সুজনের কথা শুনে সোনিয়া অবাক হয়ে গেল। বাড়িতে লোক এসেছে কিনা এই খবর সুজন জানতে চাই কেন? সোনিয়া বলল, আরে না, বাড়িতে কি আসবে, বাবার আমি ছাড়া বাড়িতে আর কেউ নেই। সুজন বলল, ঠিক আছে, তাহলে আমি এখন রেখে দেই, তোমাকে পরে আবার ফোন করব। এই কথা বলে ফোন কেটে দিল। বসে বসে ভাবতে লাগলো, আমার সাথে মিথ্যে কথা কি করে বলতে পারি? আমি আর এইসব মেনে নিতে পারবো না, যা কিছু করার আমার তাড়াতাড়ি করতে হবে। কিছু সময় পর দেখা যাচ্ছে সুজন একটি দরজার সামনে গিয়ে কলিং বেল দিতে লাগল। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিল মাঝবয়সী একজন মহিলা। মহিলাকে দেখে খুব হাসি খুশি দেখাচ্ছে। তারপর সুজনের হাতটি ধরে ঘরের ভেতরে নিয়ে গেল। এদিকে সোনিয়ার আশিক খুব ভালো সময় কাটাচ্ছে, মনের ভেতরে কোনো ভয় নেই। আশিক বলল, আজ চলে যায়, অন্য আরেকদিন আসবো। সোনিয়া বলল, এখন না, আমার স্বামী আসার কিছু সময় আগে আমি তোমাকে বাড়ি থেকে বের করে দেবো। এইসব কথা বলতে বলতেই দরজার কলিং বেল বেজে উঠল। আশিক আর সোনিয়া ভয় পেয়ে গেল, এখন কি করবে? সোনিয়া আশিককে সোফার পিছনে লুকিয়ে রেখে দরজা খুলতে গেল। দরজা খুলে দেখতে পেল পাশের বাসার ভাবি এসেছে। সোনিয়াকে দেখে ভাবি মিষ্টি একটা হাসি দিল। সোনিয়া হাসি মেনে নিতে পারছিল না। ভাবি বলল, আমি আপনার সাথে একটু কথা বলতে আসলাম, আমার স্বামী আজ বাড়িতে নেই। সোনিয়া বলল, ভাবি আমার এখন অনেক ঘুম পেয়েছে, আমি একটু ঘুমাবো, পরে আরেকদিন আসেন, আপনার সাথে মন ভরে গল্প করব। এ কথা বলে সোনিয়া দরজা বন্ধ করে ঘরের ভেতরে চলে গেল। ভাবি বলতে লাগলো, হঠাৎ করে আমার সাথে এমন করলো কেন, কে জানে আজ ভাবির মনে কি হয়েছে। এই কথা বলে ভাবি সেখান থেকে চলে গেল। দেখতে দেখতে রাত হয়ে গেল, সুজন এখনো বাড়িতে আসার খবর নেই। সোনিয়া ভাবতে লাগলো, আজ কেন এখনো সুজন বাড়িতে আসছে না, এমন সময় তো বাড়িতে চলে আসে। এমন সময় রহিম মিয়া এসে বলল, বোমা এখনো সুজন বাড়িতে আসেনি। সোনিয়া বলল, আপনার ছেলে যদি বাড়িতে আসতো তাহলে তো আপনি দেখতেই পেতেন, আমাকে কেন বারবার জ্বালাতন করছেন? রহিম মিয়া বলল, এমন করে কথা বলছো কেন, আমি কি তোমাকে খারাপ কিছু বলেছি? ছেলে এখনো বাড়িতে আসেনি, আমার খুব চিন্তা হচ্ছে। আপনার চিন্তা হয়, আমার মনে হয় চিন্তা হয় না। এমন সময় দরজার কলিং বেল বেজে উঠল। সোনিয়া গিয়ে দরজা খুলে দেখতে পেল সোনিয়ার মা আর সুজন দুজন দরজার সামনে দাঁড়িয়ে আছে। সোনিয়া বলল, মা কেমন আছো? সোনিয়ার মা কোনো কথা না বলে ঘরের ভেতরে চলে গেল। সোনিয়া পেছন পেছন গেল। সোনিয়া তার মাকে বলল, মা কাউকে কিছু না জানিয়ে তুমি হঠাৎ করেই চলে এলে, আর সুজনের সাথে কি করে এলে? সুজন কি তোমার বাড়িতে গিয়েছে? এই কথা বলার পরে সোনিয়ার মা সোনিয়ার গালে একটা চর মেরে দিল। সোনিয়া বুঝতে পারল না কি কারণে সোনিয়ার মা চর মেরেছে। তারপর সুজনের হাতে টাকা মোবাইল ফোনটি সোনিয়ার হাতে দিয়ে বলল, এগুলো কি করেছিস? সোনিয়া সিসি ক্যামেরার ফুটেজগুলো দেখে ভয় পেয়ে গেল। তাহলে সবকিছু এরা জেনে গেছে। ফুটেজগুলো দেখে সোনিয়া মাফ চাইতে শুরু করলো। সোনিয়ার মা বলল, জামাই তোকে কত ভালোবাসে, তারপরও তুই এমন আচরণ কি করে করতে পারলি? সুজন বলল, মা আপনি আপনার মেয়েকে সাথে করে নিয়ে যান, আমি এমন মেয়ের সাথে সংসার করতে চাই না। সোনিয়ার কান্নাকাটি শুরু করলো, সবার কাছে মাফ চাইতে লাগলো, আর কখনো এমন ভুল করবে না বলতে লাগলো। তারপর রহিমিয়া বলল, বৌমা আমি দিনের বেলায় বুঝতে পেরেছিলাম তুমি কোনো ভুল করতে যাচ্ছ। সোনিয়া কান্না করেই যাচ্ছে। কথায় আছে না, 10 দিন পাপ করলে একদিন ফল পাওয়া যায়, তাই মিলল সোনিয়ার কপালে। গল্পটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।